মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের বিজয়ের মাসে বিনোদন দিতে দেশটির ১৮টি আধুনিক প্রযুক্তির সিনেমা হলে একযোগে মুক্তি পাচ্ছে শাকিব খানের সর্বশেষ সিনেমা দরদ। এর আগে বহুল আলোচিত ছবি তুফান মুক্তি দিয়ে মালয়েশিয়াস্থ বাংলাদেশি প্রবাসীদের মাঝে ব্যাপক সাড়া পেয়েছিল ছবিটি। মালয়েশিয়ায় দিন দিন প্রবাসীদের মাঝে শাকিব খানের সিনেমার চাহিদা বেড়ে চলেছে। প্রথম দফা প্রিয়তমা ও তুফানের সাফল্যের পর এবার শাকিব খানের দরদ চলচ্চিত্রটি প্রদর্শন করার সিদ্ধান্ত নিয়েছে দেশটিতে এই ছবির পরিবেশক জেটিজি এন্টারপ্রাইজ এসডিএন বিএসডি। মালয়েশিয়াতে এই ছবির পরিবেশক জেটিজি এন্টারপ্রাইজ এসডিএন বিএসডি ও Happy Trip Travel and Tour. গতকাল রাজধানী কুয়ালালামপুরের কোতারায়ের রয়্যাল রূপসী রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান জেটিজি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ রাসেল। এ বিষয়ে তিনি আরও বলেন,
আপনাদের মাঝে আবার ফিরে আসলাম বাংলাদেশের সিনেমা নিয়ে দরদ ছবি। আশা করি ইনশাল্লাহ আগামী আমাদের 6 তারিখে আমাদের প্রিমিয়ার শো বাট সারা মালয়েশিয়াতে একযোগে 6 তারিখ শুক্রবার আমাদের এই সিনেমাটা দরদ ছবি চলবে। আর প্লাস 6, 7, 8 এটাও আমাদের আরেকটা অনুষ্ঠান, শাকিব খান থাকতেছে আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনারা সবাই সাকিবের ভক্ত হয়ে থাকলে আপনারা অবশ্যই হলে আসবেন, আমাদের প্রোগ্রামটাও দেখবেন। আপনারা আসেন, বিনোদন নেন, বিনোদনের জন্যই আমরা আপনাদের পাশে সবসময় থাকবো। আপনারাও আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টটাই আমাদের সবচেয়ে মূল্যবান। আপনারা, আমি জানি আপনারা অনেক পরিশ্রম করেন, 10 ঘন্টা 12 ঘন্টা হার্ড পরিশ্রম করেও সংসারের ফ্যামিলি নিয়ে ভাবেন, তো এর মাঝেও আপনাদের একটা বিনোদন দরকার ছিল। সেই বিনোদনের জন্যই আজ আমরা প্রবাস সে আইসা আপনাদেরকে বাংলা সিনেমা হল দেখার, বাংলা যে মুভি, ওই মুভিটি আমরা আপনাদেরকে দেখাবো, উপহার দিব। ইনি হচ্ছে দুলু মিয়া। দুলু মিয়া মানে কি? দুলু মিয়ার সাথে তার নায়িকার নাম হচ্ছে ফাতেমা। একটা রোমান্টিক একটা ছবি, আমি ট্রেলার দেখে মানে হাসতেছি। শাকিব খান একটা মেন্টালের মতো থাকে, ও কখনো কাউকে মারতাছে, কাউকে আবার হাসাইতেছে, বউকে নিয়ে আবার রোমান করতেছে, সব কিছুই মানে একটা অসাধারণ একটা ছবি। আমরা এখনও বলতেছি আমাদের প্রবাসী ভাইদেরকে, আপনারা আমাদেরকে আপনাদের যতটুকু আপনারা স্বার্থ আছে আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যত সিনেমা আসুক আমরা আপনাদের মাঝে আপনাদের মাঝে আমরা সব সময় থাকবো, আসি। এই JTG enterprise and happy tour and travels ইনশাল্লাহ আপনাদের মাঝে আপনাদেরকে বিনোদন দিয়ে যাবে।
আগামী ডিসেম্বর মাসের ৬ তারিখে প্রিমিয়ার শো অনুষ্ঠিত হবে। এরপর থেকে সারা মালয়েশিয়ার ১৮টি হলে দরদ ছবি মুক্তি পাবে। বাংলাদেশের ছবিটি নিয়ে ব্যাপক আলোচনা হওয়ায় ইতোমধ্যে মালয়েশিয়া প্রবাসীদের মধ্যেও আগ্রহ সৃষ্টি হয়েছে। দেশটিতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির মাল্টিপ্লেক্স। চলচ্চিত্রটিতে রয়েছে মালয়েশিয়ান ভাষা এবং ইংরেজি সাবটাইটেল। হলগুলোতে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা এবং আরামদায়ক বসার আসন এবং আধুনিক প্রযুক্তির সংযোজন রয়েছে মাল্টিপ্লেক্সগুলোতে। মালয়েশিয়ার হ্যাপি ট্রিপ ট্রাভেল অ্যান্ড ট্যুরসের পরিচালক এস এম মোয়াজ্জেম হোসেন নিপু জানিয়েছেন, মালয়েশিয়ায় এর আগেও আমরা শাকিব খানের প্রিয়তমা ও তুফান ছবি চালিয়েছি। প্রবাসীরা শাকিব খানকে ভালোবাসেন, এজন্যই মালয়েশিয়াতে সাকিবিয়ানরা দরদ মুভি দেখার জন্য হলগুলোতে হাউসফুল উপস্থিতি তৈরি করবেন বলে আশা করছি।
হাই সকল প্রবাসী ভাইরা এবং বোনেরা, আমি আগেও তুফান মুভি দেখছিলাম। আমি না বাংলা মুভি দেখতে খুব ভালো লাগে, কারণ আমি বাংলা ভাষা শিখছি। তো আমি প্রত্যেকটা বাংলা মুভি আমি কোনোদিনই মিস করি নাই। তো আপনারা সবাই এই মুভিতে আসবেন। নাম
দরদ।
দরদ, এই মুভিতে সবাই আসবেন 7 তারিখে। আমিও থাকবো, তোমরাও সবাই আসবে।
বিগত কয়েকদিন আগে তুফান আইনা প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করছে এবং আজকে সেই দর্শকের অনুরোধে দরদ মুভিটা আনতেছে। তো এই জিনিসটা উনি কেন করতেছে? প্রবাসীরা যারা মালয়েশিয়ার ভিতরে আছেন প্রচণ্ড হতাশের মধ্যে থাকে, অনেক কাজে পরিশ্রম থাকে, কিন্তু তারা কিন্তু বিনোদন কিছুই পায় না। তো ওনাদের বিনোদনের জন্য আজকে আমাদের রাসেল ভাই, আমাদের জেটিজি এন্টারপ্রাইজ এবং হ্যাপি ট্রাভেলস এরা মিলে যে একটা মুভি আনছে, আমার মনে হয় এটা প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করবে এবং এই মুভিটা পৃথিবীর অনেক দেশে চলতেছে। তো এটার প্রাইস কিন্তু খুব একটা বেশি না, 17-18 থেকে শুরু করে 20 পর্যন্ত মালয়েশিয়ার প্রত্যেকটা হলে আপনারা পাবেন। মোটামুটি 18 থেকে 19টা হলে চলবে, সারা মালয়েশিয়াতে একযোগে চলবে। 6 তারিখ থেকে শুরু, 7 তারিখ থেকে, হ্যাঁ 6 তারিখে আমাদের প্রিমিয়াম শো, তারপরে 7 তারিখ থেকে আপনারা সবাই দেখতে পারবেন।
7 তারিখ থেকে।
আর 1-2 তারিখ থেকে আপনারা সবাই টিকিট বুক করে ফেলতে পারবেন। আপনারা আগে আগে টিকিট বুক করবেন, কারণ আপনারা কিন্তু পরবর্তীতে টিকিট পাবেন না, যেটা বিগত সময় তুফান মুভিতে হয়েছে বা প্রিয়তমা মুভিতে হয়েছে, অনেক সময় টিকিট পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন আগে থেকে টিকিট কেটে রাখতে। আর কি, ধন্যবাদ, আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা।
বিগত দিনে আমরা তুফান এনে খুব ভালো সাড়া পেয়েছিলাম আপনাদের মাধ্যমে। আপনারা সবাই হলমুখী হয়েছেন এবং ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই এত কষ্ট করার পরেও হলমুখী হওয়ার জন্যে। এবং আপনারা জানেন যে তুফান ছবি কিন্তু আসলে তুফান উঠাই দিছিল মালয়েশিয়াতে, এবং সবাই জানেন যে বাংলাদেশের ছবি এখন বর্তমানে অনেক উন্নতির শিখরে যাচ্ছে। সো আমরা আপনাদের কথা চিন্তা করে তুফানের সাড়া খুবই ভালো পেয়েছিলাম ইনশাল্লাহ। সো এই জন্যে আমরা আবার দরদ নিয়ে এসেছি মালয়েশিয়াতে। দরদ আমরা মালয়েশিয়াতে একযোগে রিলিজ দিব।